হ্যালো, কে বলছেন?
কে বলছি মানে? আমার নাম শুনলে থরথরায় মানুষ কাঁপে। আমার নাম চিকন আলী। তোর এত বড় সাহস কিভাবে হইল? হাই আমি তো বুঝলাম না।
তোর নাম চিকন আলী হোক আর মোটা আলী হোক, তুই কি জানিস আমি কে? আমি এস I Dola Rahman Munni.
আরে আর বলো না।
বেয়াদব কেমনে বইছে, ফকিন্নির পোলার ভাব দেখলে মেজাজ খারাপ হইয়া যায়।
এ মেয়ে, আপনি না কি করেন?
এখন কান্না করছিস কেন? আমাকে ওপেন চ্যালেঞ্জ করা, ওপেন চ্যালেঞ্জ করা, তোর পা দুইটা ভেঙে মুখ দিয়ে ঢুকিয়ে দিব।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
লা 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 লা। দেখো তো কারবার দেখছো, এখন বাইরে যাবো বোটারে দেখি না কই গেল। এই শুনছো? আরে কই তুমি? মেজাজটা খারাপ লাগেনি? আরে কই গেলা?
ভাল লাগে না এই বুইড়ার ডাকাডাকি, আর সহ্য হয় না আমার। সারাটা দিন খালি ঘ্যান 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 করতে থাকে। ধুর।
তাহলে কথাও তো কয় না, মেজাজ খারাপ লাগে। আরে কই তুমি?
কি হইছে?
কি হয়েছে মানে? এত ডাকতেছি জবাব দাও না কেন?
আমি জবাব দিমু? আমি জবাব দিমু কেন?
তুমি আমার বউ, জবাব দিব কাটায়?
হো, জবাব দেওয়া অনেক টাইমে আমি তোমার বউ, হ্যাঁ?
হ্যাঁ,
আর আমারে তুই যখন টাঙ্কি মারতে যাও তখন কি হয়? তখন মনে থাকে না যে আমি বউ তোমার?
টাঙ্কি মারি মানে কোথায় টাঙ্কি মারছি?
ও তাই, এমন ভাব করতেছো মনে হয় যে ভাজা মাছটা উল্টে খেতে জানো না, তাই না?
হা, পুরানা ডায়লগ দিও না, সত্য করে বলো কি হয়েছে।
সত্য করে বলবো? সত্যি কথা তো তুমি এখন আমারে কইবা। এই বুড়া, এই আমার মধ্যে কি নাই রে? আমার তো অন্য কারোর কাছে যাইতে হয় কেন? হ্যাঁ, এই যে কুলসুমের মায়ের কাছে গেছো, হুম, তারপর জরিনার মায়ের কাছে গেছো, বিলকিসের মায়ের কাছে গেছো, কেন এগো কাছে গেছো কেন?
কার কাছে গেছি? হ্যাঁ হ্যাঁ, আয় হ্যাঁ রে, তোমার মতো বেকুব, তোমার মতো বেকুব পৃথিবীতে আছে?
হ্যাঁ, এ কি লাগে তোমার?
তোমার মতো একটা জোয়ান বউ রাইখা আমি অমুকের মা, অমুকের মা, বিলকিসের মা, জরিনার মার কাছে যাবো, এটা তোমার বিশ্বাস হয়?
বেকুব আমি নাকি তুমি? তোমার ভাগ্য খারাপ যে তুমি আমার মতো একটা বউ রাখা এই বুড়ি ছড়িগো কাছে যাও। কি লেগা?
আরে বাবা কেন যাব বুড়ির কাছে, কেন যাব? এটা উদ্দেশ্য তোমার এই পেজগিটা
এই প্রশ্ন তো আমার তোমার কাছে, তুমি আমারে থুইয়া হেগো কাছে যাও কেন?
আমি যাই নাই, সব আছে, আমি যাই নাই।
কি নাই আমার মাঝে?
এই পেজগিটা কে লাগাইছে সেটা বলো।
কে পেজগি লাগাইছে? চিকনালি পেজগি লাগাইছে, এটা তোমারে কমো না, কিন্তু তোমার মুখ থেকে আমি বার করবো।
আমারে বলবো না চিকন আলী লাগাইছে, এটা তো বইলাই দিলা।
দেখ কেমন হাসতাছে।
ওরে শালার ক্যাঙ্গারের বাচ্চা চিকন আলী, পিতলের বাচ্চা।
এই
হ্যাঁ, তোরে আমি দুই হাজার টাকা ধার দিছি, কালকে টাকাটা জান চাইছি, তুই কস পরে দিব, তোর কান বেড়া একটা থাপ্পড় মারছি, তুই এসে আমার বউর কাছে উল্টা উল্টা কইয়ে গেছস। হালার বাহালা, যাইতে চাইছিলাম একটা অফিসে, এটাও পরে যামু। ওরে যে আমি কি করুম আজকে, আমার মাথায় আগুন। তো কি হইছে?
এই ওরে কিচ্ছু করবা না কইলাম, চিকন আলীর যদি কিছু হয় তাহলে তোমার খবর আছে।
ওকে আমি ওরে মারবো না, লাথিও দিব না, কিচ্ছু কমো না। একটা ঘটনা আমি জানি, এই থানার নতুন মেয়ে অফিসার আইছে, নাম মেলে মুন্নি। ওনার মেজাজ নাকি সবসময় হট হইয়া থাকে।
মানে এই থানা মানা কিসের মুন্নি সুন্নি এটা কি কইতাছো?
আরে মুন্নি তুমি ঘরে যাও তো, কাজ করো যাও।
হ্যাঁ ঘরে যাইতাছি, খালি যদি চিকন আলীরে কিছু কও তাইলে তোমার খবর আছে কইলাম। তোমার নামে সত্যি কথা আমারে কইছে তো এর লাগা গায়ে আগুন লাগছে।
সিজা কি যে বলো না, আরে আমার মতো প্রেমিক পাওয়া এইটা সৌভাগ্য, তোমার সৌভাগ্য যা। আরে শোনো, বিয়ে করলেই তোমারে করমু, তোমারে না পাইলে অন্য কাউরে করবো না। আর এটা হাং করছি। হ্যাঁ, আরে আর বলো না।
বেয়াদব কেমনে বইছে, ফকিন্নির পোলার ভাব দেখলে মেজাজ খারাপ হইয়া যায়।
এ মেয়ে, আপনি না কি করেন? না তোমারে না।
বেয়াদবের একটা সীমা আছে।
আমি কি দেখছি আপনি রে?
মোবাইল বন্ধ কর, আমি তোর মুরব্বী।
কোন কি করবেন কোন?
তোর কি শত্রুতা করছি আমি?
কি শত্রুতা তোমারে না?
তুই তুই আমার বোর কাছে কি বলছস?
এ মিয়া, আপনি তো দেশের শত্রু, দশের শত্রু, বিশ্বের শত্রু। মিয়া আপনি বড় বুড়া হয়ে গেছেন, আপনি চুল কালার করে রাখছেন, জুয়ান একটা মায়ের বিয়া করছেন। এই মায়েরা যদি আমার আমার বিয়া করতো কিংবা আমার মতো জুয়ান একটা বিয়া করতো তাহলে কত সুন্দর সংসার চলতে হয়।
আরে আমি পয়সা আল, আমি দশটা করুম, তুই গরিব, তোর বিয়ের দরকার নাই, তুই এমনি দুনিয়াতে চলি যা।
পয়সার মধ্যেই তো তোমার না, পয়সার মধ্যে তো কোনো সুখ নাই।
হ্যাঁ গরিবের বলাই বড় বড় কথা। তোর কাছে আমি টাকা পাবো, টাকা চাইছি, তুই ঘাড়গামি করছিস, কান বেড়া একটা থাপ্পড় দিছি। মনে কর আমি তোর বড় ভাই, তোর মারতে পারি, তাই বলে তুই আমার ওয়াইফের কাছে এই ফেস গিটা লাগাবি?
আচ্ছা ভাই ভুল করছি, সরি, মাফ করে দেন, যান।
না, মাফ করা যাবে না তো।
তো কি করবেন?
সরি ক, আবার ক, আপনার কাছে মাপ চাই ক।
আচ্ছা সরি, আপনার কাছে মাফ চাই কো।
ওকে ওকে। ও রে সিকন, এই দাঁড়া দাঁড়া, আমি এক জায়গা, আমার মোবাইলে ব্যালেন্স নাই, একটা ইম্পর্টেন্ট ফোন করতে হবে একটা জায়গার মধ্যে।
হ্যালো, টাকাওয়ালা, কোটি কোটি টাকা, এই টাকাওয়ালারা এরকম জুয়ান মায়ের বিয়া করবে, ফোনে টাকা নাই।
আরে টাকা,
আপনাকে মিয়া কি হইব ফিউচারে?
আরে ঢুকাইতে খেয়াল নাই, একটা দুই মিনিট একটু কথা বলবো, তোর ফোনটা দে। এরকম করস করে ভাই?
যান, ফোন আবার নিয়ে যান না।
না
মুন্নি, তোমার আমি একটা কথা কইতে চাচ্ছি।
বলো। বলো না।
বলতে চাইছিলাম তো, তুমিও সিঙ্গেল আমিও সিঙ্গেল, তুমি আমার বিয়েটা করে ফেলাও।
করবো তো।
তুমি আবার মনে মনে কাউকে পছন্দ করো না তো?
না না, আমি আর কাকে পছন্দ করবো, আমি তো তোমাকে পছন্দ করি।
আমি আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি।
আমিও সেম। কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
Yes madam.
তোমরা এখন অন ডিউটিতে আছো না? জি ম্যাম।
জি না ম্যাডাম, আমরা ডিউটিতে আছি।
আমি অন ডিউটির কথা সেটাই বলছি যে তোমরা ডিউটিতে আছো কিনা।
Yes madam.
তাহলে ডিউটিতে থাকা অবস্থায় তোমরা পার্সোনাল কথা বলতে কিসের?
ম্যাডাম পার্সোনাল কথা না, আমরা চাইছিলাম যে একটা আসামি আমাদেরকেও খুব ডিস্টার্ব করতে আছে।
হ্যাঁ,
হরমজাদা চিকন আলী, তুই আমারে আমার বোর কাছে বিষের মতো তুইলা তুলছস, তোরে কিভাবে সাহায্য করতে আমি জানতেছি। থানায় ফোন দিতেছি দারোগার কাছে, মহিলা দারোগা, হুম তোর গোষ্ঠী উদ্ধার করি। হালার হালা, ধরেন ধরেন।
আমার নাম দোলা রহমান মুন্নি। আমি যেখানে পা রাখি সেখানে আসামিদের শেষ দিন হয়।
Yes madam.
জি ম্যাম। ফোন দিল কে? Unknown number. Hello, কে বলছেন?
কে বলছি মানি? আমার নাম শুনলে থরথরায় মানুষ কাঁপে। আমার নাম চিকন আলী। তোর এত বড় সাহস কিভাবে হইল? হ্যাঁ আমি তো বুঝলাম না।
তোর নাম চিকন আলী হোক আর মোটা আলী হোক, তুই কি জানিস আমি কে? আমি এসআই দোলা রহমান মুন্নি।
আমি চিনি না তোমারে। তুমি হইলা এই থানার দারোগা, মহিলা দারোগা, তোমারে আমি চিনি না। হ্যাঁ, দোলা রহমান মুন্নি তোমার নাম। তুমি আমার লোকের বিনা অপরাধে কেন ধরছো? তুমি আমারে চিনো, আমার পাওয়ার সম্বন্ধে জানো?
এই হারামজাদা, তোর কত বড় পাওয়ার, তুই জানিস তুই কার সাথে কথা বলছিস? তোর এত বড় ক্ষমতা, তুই আমাকে ধমকায় কথা বলতেছিস?
এই কাকে হারামজাদা বলছো? তাহলে তুমি হারামজাদি।
মুখ সামলে কথা বলবি। একবার যদি আমি হাতের কাছে পাই, তোর রিমান্ডে নিয়ে কি যে করবো তুই কল্পনা করতে পারবি না।
তুমি আমাকে কিচ্ছু করতে পারবে না। আমার নাম চিকন আলী, চিকন আলী। এই নাম শুনলে মানুষ থরথরে কাঁপে, বুঝছো? গর্ভবতী মহিলার ডেলিভারি হয়ে যায়। চিকন আলী।
তুই এসআই দোলা রহমান মুন্নিকে চ্যালেঞ্জ করছিস? ঠিক আছে, আমি দেখছি তোর কত বড় ক্ষমতা।
হ্যাঁ, দেখা যাবে কি করো আমাকে।
সেটাই, তুই দেখতে থাক, ওয়েট কর, আমি আসছি।
ওকে ওকে ওকে,
চলো আমার সাথে, এখনই ওরা ধরতে হবে। Let's move.
ভাল লাগতেছে না, আর কতদিন এইভাবে থাকা যায়? যেই যে বুড়াগুলা যেভাবে জুয়ান মায়াগো বিয়া করা শুরু করছে, আমার ভাগে মনে হয় নাই। তুমিও টাকাকে তোমরা ভালোবাসো।
thank you Chikon Ali, ধন্যবাদ।
আচ্ছা ভাই, হ্যাঁ।
হালার হালা, হারুন কিসিঞ্জারের কিসিঞ্জারে গিরি তো দেখস নাই। তুই আমার বললগে যাই পেজগি মারছস তাই না? আর আমি এমন জায়গায় পেজগি মারছি, তোরে দেখি ছেঁচাটা শেষ করে।
আমার সোজা বরাবর, এই সোজা বরাবর দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাছেই,
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি খেয়াল করতেছি
কত গজ দূরে হবে? মাত্র বিশ গজ।
তাহলে তো ধারেই চলে আসছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
একটু কাছাকাছি ম্যাডাম।
কাছাকাছি।
এই সামনে দেখাচ্ছে ড্রেস কোড কি?
তুমি এখন রাখবা, এখন তো দুপুর বেলা, আমি তো খাইতে হবে নাকি?
সামনে সামনে সামনে। এই এই আচ্ছা আচ্ছা রাখো রাখো, আমি দেখছি, রাখো।
আসসালামু আলাইকুম আপা। রাখো, পুলিশ আমার সামনে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আমাদের এলাকায় আপনি
হ্যাঁ আসতে হলো। তোর নাম চিকন আলী?
তুই তুই করে বলছেন কেন? আমি সাধারণ একজন পাবলিক, আমাকে সম্মান দিয়ে কথা বলেন।
তোর number zero one eight last digit two nine.
হয় যে এই ফোনেরটা কেন?
এই হারামজাদা, তোর এত বড় সাহস, সাব ইন্সপেক্টর দোলা রহমান মুন্নিকে তুই হারামজাদি বলিস?
এই
তোর এত বড় এই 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 তোর এত বড় সাহস কে দিছে?
আমি এই চাপা, এই ও মা, ও আপা,
তোর এত বড় সাহস কে দিছে?
আমি আপনার গাড়ি দেবো কি? আপনি আমার ভালোবাসেন না প্রেমিকা আমার?
ওই হারামজাদার বাচ্চা, তোর কোন আসামিকে আমি গ্রেফতার করছি?
আপা আপনি কি বলছেন? সিসি স্যার ম্যাডাম, আমাকে চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ জীবনে থানায় যায় নাই।
তাহলে তোর সাহস কি করে হলো ভুয়া কল দিয়ে পুলিশকে হয়রানি করার?
সি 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 আমি আপনার কল দিব, আমি পুলিশের সাথে পুলিশের
এই ধর ওকে।
এটাই হইব ম্যাডাম।
সাথে বেয়াদবি এগুলি চলে, দেখেন তো।
পুলিশের সাথে বেয়াদবি না, তোর দেখাচ্ছি।
বাবা ও
এখন কান্না করছিস কেন? আমাকে ওপেন চ্যালেঞ্জ করা, আমাকে ওপেন চ্যালেঞ্জ করা, তোর পা দুইটা ভেঙে মুখ দিয়ে ঢুকিয়ে দিব। কত বড় সাহস, সাব ইন্সপেক্টর দোলা রহমান মুন্নিকে হারামজাদি বলে। তোর বাকি শিক্ষাটা জেল হাজতে দিব। এই ওরে নিয়ে চলো। একদম আ করবি না। তোর এত বড় সাহস, তুই এসআই দোলা রহমান মুন্নিকে চ্যালেঞ্জ করিস? তোর না অনেক বড় ক্ষমতা, তোর ক্ষমতা আমি দেখতে চাই, দেখা ক্ষমতা।
আমার কোনো ক্ষমতা নাই, আমি রাজনীতি করি না।
তাহলে ফোনে তুই আমার সাথে এইভাবে ক্ষমতা দেখায় কথা বললি কেন?
সি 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 আমি তো আপনার ফোনে দেই নাই, আমি শুধুমাত্র আমার প্রেমিকা একটা, ওর সাথে কথা বলতেছিলাম।
সব আসামিরই প্রথম প্রথম এরকম নেকা সাজে, যখন আমাদের হাতে ডান্ডার বাড়ি খায় না তখন অটোমেটিক এমনি ঠান্ডা হয়ে যায়। ভালো ভালো অপরাধ স্বীকার কর।
আপা আপনারা কেমনে বুঝায় আমি আমার জিন্দেগিতে কোনো অপরাধ করি নাই। আমাকে ইউনিয়ন পরিষদে আমাকে সালিশে মেম্বার পর্যন্ত কোনো বিচার করে নাই আমার।
সেটা যখন আমরা চার্জ করবো তখনই বেরিয়ে আসবে।
আরে আমি একটা অপরাধ করছি, সেটা হলো আঠারো উনিশটা মেয়ের সাথে প্রেম করছি।
কয়টা?
এ না আমার কোনো দোষ নাই, আঠারো উনিশটা
এই হারামজাদা, এতগুলো প্রেম একসাথে কিভাবে করলি?
একসাথে করি নাই তো একটা করছি, করার পর শালি আবার শেখা দেয়, ওইটারে ভোলার লাগে আর একটা ধরি, এই করতে করতে আঠারো উনিশটা হয়ে গেছে, আমি টেরই পাই নাই। জুয়ান পোলা তো যারে দেখি হেরেও ভালো লাগে, আপনারাও লাগছিল কিন্তু যে মার দিছেন একমাত্র খালি চোখে লাগতেছে যে ওনারে। আপনি কি ওসি না
এই বেটা সোজা করো, এর বলে ভালো লাগতেছে।
এই এই হারামজাদার এভাবে শিক্ষা হবে না। এই তোর বাড়ি কোথায়?
বাড়ি কা?
তোর বাড়ির নাম জিজ্ঞেস করছি, বাড়ির নাম বল।
বাড়ি মিঠাপুর।
বাপের নাম কি?
বাবার না আলমগীর।
ওর এইভাবে শিক্ষা হবে না, ওর বাপকে ধরে আইন না, যখন ইয়ে করা হবে তখন বুঝতে পারবে। এই
আমার বাপরা কি করবেন?
তোর বাপরে এই মুগুর, এটা দেখছিস?
হ্যাঁ ভাঙেন।
মুগুর চালান দিয়ে ঠ্যাংগুলো ভাঙবো, তারপর তোর গুলা।
এই হালার পর আমার ছোট তো অনেক মারছে জানেন, পড়াশোনা করতাম না তাই।
তোকেও ছেড়ে কথা বলা হবে না। তোর অপরাধের জন্য তো তোকে কি শিক্ষা দেওয়া হবে, কি শাস্তি দেওয়া হবে পরে তুই টের পাবি। বাবুল, ওর গার্ডিয়ানকে খবর দাও, যাও।
Yes sir, yes sir. তোর বাড়ি কোথায়?
মিঠাপুর।
বাপের নাম আলমগীর।
হ্যাঁ
ইয়েস ম্যাডাম, আমি যাচ্ছি।
সোজা ওর বাপাকে সাথে নিয়ে আসবা।
আচ্ছা
ওরে এখানে বসাও।
বস বাই, এই বস এখানে।
আপা এমনি ভালো আছে, থাক এভাবে থাকি আপা।
দিব আরেকটা।
ও
এই বাড়িতে কি আছেন? বাইরে আসেন,
কেডা যে কমাইতে আয়, সময় নাই অসময় নাই, একেলে হেপ করে পুলিশ পুলিশ
চালু করে আসেন। আরে নিচে আসেন, কথা আছে।
পুলিশ।
বাইরে আসেন, আসেন, বাইরে আসেন।
হ্যাঁ, কি কি হয়েছে ভাই, ঘটনা কি বলেন তো?
থানা থেকে আমার স্যার পাঠিয়েছেন, আপনার ছেলে থানায় অ্যারেস্ট আছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গার্ডিয়ান নিয়ে যেতে বলছে, আসেন
আরে থামো তো, আমার এই থামো, কথা বললো না।
মোর পোলা আজকে
আমার বলা কি চোর না ডাকাত? আমি যাচ্ছি থানায়, চলেন ভাই চলেন।
আসেন।
আচ্ছা আসেন।
আল্লাহ আল্লাহ, মোর পোলার কি হইছে আল্লাহ।
আপা আপনার বাড়ি কই?
বগুড়া, বগুড়া।
কই? বগুড়া মানে আপনি?
হ্যাঁ,
ও ভালো। আপনি এত শুকনা খা, মুরগির গিলা কলিজা খান না?
শুকনা এটা তোরে বলতে হবে।
ও আব্বা দূরে থাকো, তোমার সেটা ফাটাবো।
কি হয়েছে? হ্যাঁ থাম থাম হবে। হ্যাঁ হ্যাঁ,
আব্বা কি মাইন্ডা দিছে আব্বা, মহিলা পুলিশ কে আমার মারবো কে?
ভালো করছে, ভালো করছে, তোর মারছে। তুই তো কথা শোনো স্যার,
ওর গার্ডিয়ান চলে আসছে।
হ্যাঁ
জি স্যার, এটা ওর বাবা।
এই যে আমার বাপ।
আমি আলমগীর।
এই ক্রিমিনালটার বাবা আপনি?
হ্যাঁ আমি বাবা।
এখানে আসুন।
ছেলে জন্ম দিয়েছেন, ছেলে কি করে না করে কোনো খোঁজ খবর রাখেন না?
আমার ছেলের আমি খোঁজ রাখি, কি করেছে আমার ছেলে?
কি করেছে মানে? আপনার ছেলের এত বড় সাহস, সে আমাকে হারামজাদি বলে, আমাকে ক্ষমতার দাপট দেখায়।
নাউজুবিল্লাহ, এটা জীবনে আমি কইলে আপনি মিথ্যা কথা কইতেছেন।
হ্যাঁ তুমি থামো, তুমি থাম, আমার সাথে কথা বলো।
চাপ! বলুন।
আমার ছেলে যে এইসব কথা বলেছে এর প্রমাণ কি?
পুলিশ কখনো প্রমাণ ছাড়া ক্রিমিনাল ধরে না, কোনো কথাও বলে না। এটা আপনার জানা উচিত এবং বোঝা উচিত।
তা আপনি প্রমাণ দেন।
প্লিজ আপনার প্রমাণ।
হ্যাঁ প্রমাণ দেন।
হ্যাঁ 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 আরে আরে এই কণ্ঠ তো আমার ছেলের না, কার কণ্ঠটা? হ্যাঁ
হ্যাঁ এটা তো হলো হারুনের ফটো।
হ্যাঁ
ভয়েসটা অবশ্য একটু ডিফারেন্ট মনে হচ্ছে। এই হারুনটাকে,
হারুন হইলো বুইরা খাটাস, মাউগার বুস, ওই সাদা চুল লাল কইরা খালি ঘন ঘন জুয়ান মায়ের বিয়া করে। একটা বিয়া করছিল, দেখলে আপনার মাথায় নষ্ট হয়ে যাইতো।
এই তুই চুপ থাক। শুনুন, আপনার ছেলেকে যদি নিরপরাধ প্রমাণ করতে চান তাহলে যে হারুন নাকি বললো, ওকে আমার সামনে হাজির করুন।
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসেন আসেন আপনারা, আসেন আসেন
আব্বা যাও নিয়ে আসো তাড়াতাড়ি, আব্বা আমার ক্ষুধা লাগছে।
হ্যাঁ যাও।
আসেন
ম্যাডাম একটু বসে আপনার কথা কই।
চুপ থাক।
আচ্ছা কম না।
না মা, তুমি কিন্তু আর আমারে বোঝাইতে এসো না কইলাম, আমি আর এই বুড়া সংসার করবো না, আমার দ্বারা সম্ভব না। এমনি কি সংসার করা যায় নাকি? হ্যাঁ কি লেগা আমার মতো একটা বউ থাকার পর অন্য।
আসেন আসেন। হারুন কিছু ডাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পুলিশ
ভয়ের কোনো কারণ নাই, হারুন কিসিঞ্জারের জন্য সুখবর আছে।
ডাকেন ওনাকে।
ডাকেন। ও তো বাড়িতে নাই।
আরে ডাকেন এই হ্যাঁ
এ কিসের বাড়িতে নাই? ফালতু কথা বলো।
বাড়িতে নাই বললো
এই যে তুমি এত ভয় পাচ্ছ কেন? ওনারা সমাজের সমাজের সেবা করে।
পুলিশ দেখে আমি একটু ভয় পাই তো।
আরে আসসালামু আলাইকুম, আপনি চিকন আলীর বাপ না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 ভালো আছি।
ভালো আছেন নি? পুলিশের লগে আপনার কি কাম?
ওই দারোগা সব পাঠাইছে, বাড়িতে তো ওরা চিনে না, এই জন্য আপনারা নিয়ে যাইতে।
হ্যাঁ, কি জন্য?
আপনাকে থানায় গিয়ে শুনবে নাকি?
ও আমি ও বয়স্ক ভাতা দিতেছে, আমার বয়স হয়েছে না, বয়স্ক ভাতা দিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এ তোমার জন্য বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতার ব্যবস্থা করবো।
হ্যাঁ
আমার ওটি ভাতা ভাতা লাগবো না,
এই চালু করে আসেন, যান।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি তোমার যাওয়া লাগবো না।
হ্যাঁ, আরে আমি যাই, ভাতাটা নিয়ে আইতেছি, তুমি থাকো।
হ্যাঁ আরে থানা দিয়ে কথা হইবে।
আসেন ভাই, আসেন আসেন।
আছে।
আল্লাহ গো, পুলিশ আমার স্বামীরে নিয়ে গেছে, তুমি দেখো আমার স্বামীর যেন কিছু না হয়।
আহ কি গরম পড়ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম এই হারুন।
আমার নাম হারুন কিসিঞ্জার। সরকার এতদিনে একটা ভালো কাজ করছে, প্রশাসনের লোক দিয়া বিধবা ভাতা, বয়স্ক ভাতা দিচ্ছে, এটা কেউ মারতে পারবে না। আগে চেয়ারম্যান মেম্বাররা যে হারে মাইরে দেয়, আপনাকেও মারতে দিচ্ছে, এখন আর মারামারি হবে না। শুনেন, এটা আমার বড় বয়স বাইশ চললে ওটা বিয়াল্লিশ বানাই দিব, ওরা একটা ভাতা দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
ও তুই এ তুই কেন কা এ
এরা ভাতা দিতে আইছে, ডাকছে।
বয়স্ক ভাতা, বয়স্ক ভাতা দেওয়ার জন্য থানায় আপনাকে ডাকছি।
হ্যাঁ
এরে বিধবা ভাতা দেন, আমার ভাতা
এ তুই কে? তুই কেন?
এই এই তো সেই কণ্ঠ।
দিছে তো।
ওরে খোদা, আপনি আমার কণ্ঠ চিনে ফেলাইছেন। আরে এই কণ্ঠ তো রেডিওর মধ্যে কয়েকবার ভাষণ দিছে, কত মানুষ দেখছে, সারা বিশ্ব লোক দেখছে আমার এই কণ্ঠ।
হ্যাঁ আমিও দেখছি রেডিওতে,
এই ফকিন্নির পোলা, এই কথা কম কর।
ধরে
হারামজাদা, রেডিওতে সারা বিশ্ব তোর কণ্ঠ শুনছে না?
রেডিও টেলিভিশনে আনতে না ঠিক মতো।
তোর এত বড় সাহস, তুই একজন এসআই কে হারামজাদি বলিস? তোর না অনেক ক্ষমতা আছে?
কত বড় সাহস।
পুলিশ, আমার মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই, আমার ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন।
কোথায় ক্ষমতা? দিব না বুঝতে পারিসনি। তোর কারণে, শুধু তোর কারণে আমি একটা নিরপরাধ মানুষের গায়ে হাত তুলছি, ওকে অ্যারেস্ট করে নিয়ে আসছি।
পুলিশ সবার উপরে, আমার মাফ করে দেন, সরি।
মাপ না, এইটা যখন পিছনে পড়বে না তখন তোর এই শয়তানি ফাজলামি বের হয়ে যাবে। আর একটা কথা, I am extremely so sorry, ভুলটা আপনার ছিল, কারণ এখনকার সমাজে একজনের ফোন আরেকজনকে দেয়া যায় না। আপনি ফোনটা কেন তাকে দিলেন, সেই কারণে তো আপনাকে ধরতে হলো।
এ আইজা কই হেডফোনে ব্যালেন্স দেয়, আমি দিছি তাই বলে আমার আমার এত বড় বাস দিব বুইরা মাউগার পো।
এই চুপ। শুনুন, এখনকার যুগে Facebook, WhatsApp, imo, Viber, Twitter, Instagram, এমনকি আপনার সেলফোন সহ এগুলো কাউকে দেওয়া উচিত না, কাউকে পাসওয়ার্ড বলা উচিত না। এগুলো সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। এগুলোকে যত পারবেন হিডেন রাখার চেষ্টা করবেন।
Thank you বলছেন, আর জীবনে তো দিব না দিব না, আব্বারেও দিব না।
হ্যাঁ
আর এটার ভিতরে দেন, আমি একটু বাসায় গিয়ে ডাইক্লোফিন খাইতে আব্বা চলো।
আমি আমার ছেলেটাকে নিয়ে যেতে পারি?
শিওর।
জি হ্যাঁ হ্যাঁ, আর এটার একটু ভাতা ভুতা দিয়ে দিয়েন।
আর অবশ্যই নিয়ে যাবেন, যান যান যান, যা হালার ফালা, তাহলে আমিও গেলাম।
এই তুই কই যাস? তুই আমাকে ক্ষমতা দেখাবি না? এবার আমার ক্ষমতা তোকে দেখাবো। চল ভেতরে চল।